আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে তালতলা, হ্যাঁ, সেই বিখ্যাত ভাইরাল যে তালতলা, আর সেই তালতলার সামনেই আপনাদেরকে আমরা একটা বিশেষ একটা মুহূর্ত যেটা দেখাবো। এই দেখুন, এখান থেকে আমাদের যারা ভাইরাল এই তালতলার দিকে যাচ্ছে, একটু বলবো আমার ক্যামেরা পার্সনকে একটু দেখাতে। দেখুন কি বিপজ্জনকভাবে এখানে একটা ব্রিজ আছে। এই ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাঙা ব্রিজ, এবং এই ব্রিজের উপর দিয়েই এখানে ভাইরাল হয়েছে তালতলা। আপনারা জানেন এখানে বহু মানুষ কিন্তু এখানে আসছে এবং এখানকার যারা মানুষ, স্থানীয় মানুষ, তাদের কিছুটা রুজি রোজগার কিছুটা হলেও বেড়েছে, কারণ তারা বিভিন্ন সময় এখানে এসে কেউ চপের দোকান, কেউ বা এই ফাস্টফুডের দোকান বিভিন্নভাবে তারা লাগাচ্ছে। এবং এই যে রাস্তাটা, এইটা বিশেষ করে আপনাদেরকে যেটা বলার জন্য এই খবরটা আমরা এখানে তুলে ধরছি, সেটা হচ্ছে একটু পাশেই একটু দেখাতে বলবো, এখানে একটা কাঠের পোল, এটা একটা খাল, এবং এই যে ভাইরাল তালতলায় আসতে গেলে এই যে রাস্তাগুলো সংযোগস্থল, এবং এই সংযোগস্থলে আসতে গেলে এখানে যে ভাইরাল এই যে তালতলায় এই যে পোলগুলো আছে, এই কাঠপোল, এইটা ভাঙা অবস্থা, এবং যে পোলের ওপরে দাঁড়িয়ে আমি, এই বিপজ্জনক পোলের ওপরে কিন্তু দাঁড়িয়েই আমি এই খবরটি আপনাদের করছি সামনে। এখান থেকেই কিন্তু বাইক আসছে এবং এখান থেকেই কিন্তু মানুষ পারাপার করছে। আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করব এক অন্যদিকে যেখানে ওই একটা তালতলার যে বটগাছ এবং এই জায়গায় সমস্ত যারা ছোট ছোট শর্ট ভিডিও যারা করে, সেই সমস্ত রিলস যারা বানায়, তারা কিন্তু ওখানে অলরেডি চলে এসেছেন এবং এই বিপজ্জনক সেতু দিয়ে কিন্তু তারা পারাপার হচ্ছেন। এই মুহূর্তে যেটা দেখাবো, এখানকার যারা পারাপার করছে এই সেতু, তাদেরকেও জিজ্ঞাসা করব। আচ্ছা, আপনাদের এই যে সেতু দিয়ে যাচ্ছেন, এই ভাঙা অবস্থায় দেখতে পাচ্ছেন, কতটা আপনাদের সমস্যা হচ্ছে?
অনেকটা সমস্যা হচ্ছে, বহুত প্রচুর সমস্যা হচ্ছে। ব্রিজটা হলে ভালো হয় আমাদের খুবই।
যেহেতু এই মুহূর্তে এখানে কিন্তু ভাইরাল হয়েছে এই তালতলা এই জায়গাটা, তো এখান থেকে যে আপনাদের যেতে হচ্ছে, তো নিশ্চিতভাবে এখানে কি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে?
অবশ্যই আছে। ব্রিজ ভাঙা, বাইক নিয়ে পড়লে পুরো একদম খালে চলে যাব, ডুবে যাব, বাইক তুলতে পারবো না। সমস্যা তো আমাদের অনেকই হয়।
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের দেখাবো সরাসরি, আপনি ঠিক আছে, আপনি যান, দেখুন, আপনারা দেখতে থাকুন যে কি ভয়ানক পরিস্থিতি, কিভাবে বিপজ্জনকভাবে তারা কিন্তু এখানে পারাপার করছে। দেখুন, এই ধরনের যদি এই ভাঙা যদি সেতু দিয়ে এইভাবে যদি পারাপার হয় মানুষ, তাহলে যে কোনো সময় কিন্তু একটা বড় বিপদ এখানে কিন্তু ঘটতে পারে। দেখুন, অন্যদিক থেকে কিন্তু বাইক এসছে এবং সেও এখান থেকে এইভাবেই পার হবে।